আমার নাম রাজীব। ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল একটা সরকারি চাকরি করার। বাবা বলতেন, চাকরি পেলেই জীবন বদলে যাবে। আমি বিশ্বাস করতাম। Honours করলাম, মাস্টার্স করলাম, স্বপ্ন দেখলাম যোগ্যতায় কিছু হবে।
Son, surely you will get a job this time?
ইনশাআল্লাহ মা।
ইন্টারভিউর ডাক এলো। মনে মনে ভাবলাম, এবার হয়তো সত্যিই কিছু হবে।
The qualification is good, but a little ব্যবস্থা will be needed.
What does ব্যবস্থা mean?
একটু চা নাস্তা, মানে ঘুষ, না দিলে অন্য কেউ দিয়ে দিবে।
স্যার, আমি তো সৎভাবে আসছি। সৎ থাকো, কিন্তু চাকরি হবে না।
সেদিন বুঝলাম, ডিগ্রি নয় নয়, টাকাই যোগ্যতা।
স্বপ্নের পথে প্রথম ধাক্কা সেদিনই খেয়েছিলাম।
হয়েছে বাবা?
না মা।
ঘুষ চাইছিল।
I will not give a bribe, Father. If necessary, I will work.
Voiceover. The courage in my mother's mouth was my strength.
প্রতিদিন নতুন ফর্ম, নতুন আশা, আবার ভাঙা মন।
তুইও দে রে কিছু, সহজে কাজ পেয়ে যাবি।
আমি পারবো না। যে সমাজে সততা দুর্বলতা, সেখানে সৎ মানুষ অপরাধী। হাজার চেষ্টা করেও পেলাম না কোনো সুযোগ।
পরিবার, দায়িত্ব, সমাজ বললে সবাই প্রশ্ন করে, কেন চাকরি নেই?
ডিগ্রি দিয়ে কি হবে? পকেটে টাকা লাগবে।
তাদের কাছে আমি ব্যর্থ, কিন্তু আমি জানি আমি বিক্রি হইনি। এই কাগজগুলো আমার পরিশ্রমের প্রমাণ, কিন্তু দেশের কাছে অমূল্য নয়। আমি চাকরি পাইনি, কিন্তু হাল ছাড়িনি।
Father, I didn't take a bribe, but I will never let any stain come upon your face.
আমি চাকরি পাইনি, কিন্তু হাল ছাড়িনি।
নিজের নিজের সততা নিয়ে বাঁচাই সবচেয়ে বড় সবচেয়ে বড় জয়।
আজ অন্যদের শিক্ষা দেই পাঁচশোটায়, ঘুষ নয়, মেধাতেই আসুক সম্মান। আজ অন্যদের শিক্ষা দেই যার, ঘুষ নয়, মেধাতেই আসুক সম্মান।
যদি সবাই ঘুষ না দেয়, একদিন এই সিস্টেমও বদলাবে।
এই দুর্নীতি বন্ধ না হলে হাজার রাজীবের জীবন শেষ হবে।
ঘুষ না দিলে চাকরি না পাওয়া আমার অপরাধ নয়, সমাজের লজ্জা।
আমি গর্বিত তোর জন্য, বাবা।
জীবন মানে শুধু চাকরি নয়, সততাই আসল সম্মান।
আমি হারিনি, আমি জিতেছি কঁজে নিজের কাছে।
আমি হারিনি, আমি জিতেছি কণ্ঠে নিজের কাছে।
যে সমাজে ঘুষই যোগ্যতার মাপকাঠি, সেখানে সৎ মানুষই আসল যোদ্ধা।
Let's all take government jobs without giving bribes. Or let's all stop giving bribes.